আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে কিভাবে করে কচু রান্না করেছি। আমি সেই পুরো রেসিপিটাই শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি কচু কেটে নিয়েছি। কচু কেটে নেওয়ার পরে এখানে কচুগুলোকে প্রথমে 10 মিনিট আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এরপরে আমি কচুগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। আর লবণ দিয়ে মাখিয়ে রাখার কারণ হচ্ছে এতে করে আমি যদি কচু ধুইতে যাই তাহলে আমার হাত চুলকাবে না, বা চুলকালেও কম হাত চুলকাবে, এর জন্য এভাবে করে মাখিয়ে রাখা। এরপরে যে কড়াইয়ের মধ্যে আমি তরকারি রান্না করব সেখানে তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপরে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ এবং পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। এরপরে মশলা কষানোর জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এখানে রসুন দিয়েছি পরিমাণ মতো, রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এরপরে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া পরিমাণ মতো। এরপরে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সব মশলা দেওয়ার পরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলা কষিয়ে নিয়েছি। এবারে কচু আমি দিয়ে দিচ্ছি। কচু দিয়ে তারপরে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে পুরোপুরি রান্নার জন্য চুলার জালটা কমিয়ে দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে এই যে কচুটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে প্রায়। খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তারপরে এখানে আমি রান্না করার জন্য পানি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু সামান্য পরিমাণ ঝোল রাখবো, আমি ওই পরিমাণই পানি দিয়েছি। আর এই কচুটা কিন্তু একটু যদি সামান্য ঝোল ঝোল করে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অসাধারণ হয়। যাই হোক, এই যে কতটুকু পরিমাণ পানি দিয়েছি সেটা দেখাই যাচ্ছে। এরপরে আমি ঢেকে দিয়েছি আর চুলার জালটা কমিয়ে দিয়েছি যেন পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায় কচুটা। এই ছিল আমার আজকের খুব সাধারণ একটা রেসিপি, চিংড়ি মাছ দিয়ে কচু রান্না। একদম ঘরোয়া স্টাইলে রান্না করেছি। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্টে জানাতে ভুলবেন না আমার এই রেসিপিটা কেমন হয়েছে। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।